এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
সবাই কে ধাক্কা মারিছে?
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি? গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি।
গাড়িতে ছিলাম আমাদের, আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল?
সিভিক, সিভিক মাংছে।
দাবি কেন করছিল?
তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরো দুজন ছিল। আমাদেরকে টেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় টেনে, গাড়ি থেকে টেনে তারপরে মেরে যে জখম করলে যে পুরা।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে?
গাড়ি থেকে টেনে হিচড়ে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে?
হ্যাঁ, পরাপর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিন এইরকম ওদেরই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে। বলছে তাই বলে তুমি কি করবা? কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
সিভিক হুমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল। অফিসার ছিল না।
আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, 500 নিবে না, 1000 নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল।
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম।
দর্শক, কি বলবেন, গরু নিয়ে আসছিল গাড়িটা, তাদের থেকে 1000 টাকা চাওয়া হচ্ছিল। সিভিক ভলেন্টিয়ার যারা ওখানে ছিলেন তারা 1000 টাকা চেয়েছিলেন, কিন্তু সেই 1000-এর বদলে 500 টাকা দেওয়ার জন্য ক্যাম্পে নিয়ে গিয়ে বেধড়ক মারধর। বিষয়টা হচ্ছে গরু নিয়ে আসা, গরু নিয়ে আসা, যেভাবে গরু নিয়ে আসা, মানে বুঝতে পারছি গরু পাচার হতে পারে। গরু পাচার কি বৈধতা আছে এইভাবে গাড়িতে করে গরু নিয়ে আসা, ডালখোলা থেকে নিয়ে আসা?
আর কিসের ভিত্তিতে টাকা পয়সা সিভিক ভলেন্টিয়াররা চাইছিলেন? তাহলে হয়তো অবৈধ কিছু একটা মানে হচ্ছিল, তার মানে গরু পাচারই নিশ্চয়ই হচ্ছিল, তা না হলে টাকা কেন চাইবেন? যে তুমি অবৈধ কাজ করছো, টাকা দাও, ছেড়ে দেবো, এই তো। কারণ বৈধ হলে তো টাকা চাওয়ার তো কথা না, টাকা দেওয়ারও কথা না। 1000 টাকা চাওয়া হয়েছিল, 500 টাকা মানে দিতে চেয়েছিলেন যারা গরু নিয়ে আসছিলেন। তো 500ই কেন দেবো? যদি আমাদের কাগজপত্র সব ঠিক থাকে 500ই বা কেন দেবো? দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যে যেটা বলছিলাম যে গরু পাচার অবৈধ কাজ, সুতরাং 500 দিয়ে যদি ওখান থেকে পার হওয়া যায়, চলো 500 দিয়ে পেরিয়ে যায়। আর তা না হলে বৈধ হলেও পুলিশ টাকা চায়, বৈধ হলেও পুলিশের যারা ওখানে থাকেন তারা টাকা নেবেন, না হলে নানান সব আরো কারণ দেখিয়ে আটকে দেবেন বা হেনস্থা করবেন। দুটো হতে পারে। অবৈধ কাজকে বৈধ করা মানে পারমিশন মানে অনুমতি নেওয়া আর কি, ওখান থেকে পাস হওয়ার জন্য বা গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য, সেই জন্য টাকা। আর না হলে জুলুম, যে বৈধ সবকিছু আছে তারপরেও টাকা। এখন গরু নিয়ে যাওয়া এইভাবে এর কি বৈধতা আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। আমি ধরছি দর্শক, আমার যেটা কথা মনে হচ্ছে এটার মধ্যে একটা অবৈধ ব্যাপার রয়েছে, পাচার, গরু পাচার আমি এটা ধরছি। এবার আমি প্রশ্নে আসি, গরু পাচার যদি কোথাও হয়, যদি পুলিশ মনে করে যে এটা বৈধ না, মানে পাচার কেস, যে কোনো বিষয়ে আমি কথা বলছি, তাহলে পুলিশ সেই গাড়িকে ধরে ব্যবস্থা নেবে না? যারা চালক পরিচালক যারা থাকবেন তাদের থেকে টাকা নেবেন, টাকা চাইবেন যে এটা অবৈধ কাজ, এটা ঠিক হচ্ছে না, সেই জন্য আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে, এখানে গাড়ি দাঁড় করাও বা থানাতে নিয়ে চলো গাড়ি, ওখানে ব্যবস্থা হবে, অভিযোগ হবে, নথিভুক্ত হবে, অমুক তমুক, তোমাকে আইনের দরজাতে আসতে হবে, তোমার বিরুদ্ধে কঠিন শাস্তি হবে, কারণ তুমি পাচার করছিলে গরু। আর যেখানে গরু পাচার নিয়ে এত কিছু চলছে, সুতরাং আরো তো কঠোর হওয়া উচিত। তো সেটা তো দরকার ছিল। সেটা হলে তো আমরা তো অনেক খুশি হতাম যে না, পুলিশ গরু পাচার দেখতে পেয়ে গরু পাচার রোধের জন্য তারা সেই গাড়ির বিরুদ্ধে চালক পরিচালক যারা সব ছিলেন গাড়িতে প্রত্যেকের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নিয়েছে। আমরা খুশি হতাম শুনলে। এটা দেখলে শুনলে কি মনে হচ্ছে আমাদের? প্রথমত গরু পাচার, আর দ্বিতীয়ত এই পাচারকে বৈধ করার জন্য বা এই পাচারকে কন্টিনিউ করার জন্য পুলিশ রফা করতে চেয়েছিল। সিভিক ভলেন্টিয়াররা ওখানে যারা ছিলেন তারা একটা রফা করে টাকার বিনিময়ে ছাড়তে চেয়েছিলেন। সেই টাকা পাননি বলে দাবি মতো, সেই জন্য মারধর। তার মানে তোমরা এই কাজ করো, যত পারো বেশি বেশি করে করো, কিন্তু টাকাটা আমাদেরকেও বেশি বেশি করে দিতে হবে, আমাদের দাবি মতো টাকাটা দিতে হবে। তোমরা কাজ চালিয়ে যাও, তোমাদের কাজ বন্ধ করব না।
আরে ভাই, যদি অনিয়ম থাকে, বেনিয়ম থাকে, তুমি আটকে রেখে দাও, তুমি মারবে কেন? তুমি মারবে কেন? তার মানে তোমাদের কাছে বা আপনাদের কাছে বৈধ অবৈধ ব্যাপারটা বড় কথা না, আপনাদের টাকাটা হচ্ছে বড় কথা। টাকাটা আমার চাই, তাতে যে যা পারছেন করে যান, রাজ্যটা উচ্ছন্নে যাক বা যার যা আবেগে আঘাত লাগছে লাগতে যাক, আমার টাকা দরকার। মানে অবৈধ কাজকর্মটার ব্যাপারটা নিয়ে ওনারা কিন্তু অতটা চিন্তিত না, ওনারা চিন্তিত বা ওনাদের বেশি ওইদিকে ঝোঁক, সেটা হচ্ছে টাকাটা বার করতে হবে, টাকাটা বার করতে হবে। টাকা কেন দিচ্ছ না? 1000 টাকা কেন দেওয়া হবে না? 500 টাকা মার, টাকার জন্যে মার। আবার সিভিক ভলেন্টিয়ার, পুলিশের লোক মার। এইভাবে মানে এইভাবে ওনারা করতে পারেন? ক্যাম্পে তুলে নিয়ে গিয়ে মার, টাকার জন্য একটা অবৈধ কাজ রুখতে পারো না, আবার উল্টে টাকা চাই, টাকা না দেওয়ার জন্য মার। টাকা দিলে সব অন্যায়, সব মাফ, সব অন্যায় মাফ, টাকা দিয়ে দিলেই। এই যদি পুলিশের অবস্থা হয়, এই যদি সিভিক ভলেন্টিয়ারদের অবস্থা হয়, তাহলে রাজ্যে গরু পাচার কি করে রোধ হবে, আর রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা কি করে ঠিকঠাক হবে? এই হচ্ছে দর্শক বড় প্রশ্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি শুনছি যে ওই সিভিক ভলেন্টিয়ারদের নামে নাকি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। কি হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সিভিক ভলেন্টিয়াররা কি ওই যে টাকাটা তুলছিলেন সব কি ওনারা একলা মানে ওনারাই নিয়ে নিতেন ভাগ করে? 1000 টাকা মানে নিজেরাই ভাগ করে নিয়ে নিতেন? চেন মারফত সব থানাতে টাকা পয়সা পৌঁছাতো, কিছু শেয়ার হয়তো ওনারা পেতেন, কিন্তু টাকা থানাতে পৌঁছাতো। তো যেখানে পুলিশের অফিসাররা, থানা যেখানে যুক্ত, তো ওদের বিরুদ্ধে থানাতে অভিযোগ করে কি হবে? মালদার হরিশ্চন্দ্রপুর থানার কথাটা উঠে আসছে, হরিশ্চন্দ্রপুর থানা। তো যেখানে থানা নিজে তো জানে, থানা ছাড়া কি কোনো সিভিক ভলান্টিয়ার রাস্তাতে টাকা পয়সা তুলতে পারবে? এই যে আপনারা শুনেছেন যে মানে দাবি করা মানে বলা হয়েছিল যে সিভিক ভলান্টিয়ারদের কাজ হচ্ছে ওই ট্রাফিক মেনটেন ইত্যাদি এইসব। এখন তো দেখবেন সিভিকদেরকে কত কি কাজে লাগানো হয়, আবার সিভিকদেরকে তোলাবাজির কাজেও লাগানো হয়। প্রচুর রাস্তায় দেখবেন সিভিক ভলান্টিয়ারদেরকে সামনে দাঁড় করিয়ে দিয়ে অফিসাররা ঠান্ডা গাড়িতে একটু দূরে দেখবেন বসে থাকেন, থাকেন না? যখন রাস্তা দিয়ে আপনারা যান গাড়ি নিয়ে, দেখবেন সিভিক ভলান্টিয়াররা গাড়ি আটকাচ্ছেন, তারা সব ডিমান্ড দাবি যা যা করা তারা করছেন, টাকা তুলছেন, আর অফিসার দেখবেন খানিকটা দূরে গাড়ির ভিতরে চুপচাপ বসে আছেন, দিয়ে মোবাইল দেখছেন, সিভিকদেরকে রাস্তা দাঁড় করিয়ে দিয়ে।
তো এদের কাজগুলো কারা করাচ্ছেন? অফিসাররা করাচ্ছেন। অফিসার জানেন না যে এইসব চলছে? এটা হতে পারে কখনো? ফলে অভিযোগ ওনারা করেছেন শুনছি, কিন্তু করে কি হবে? কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। আর দর্শক, গরু পাচারও বন্ধ হবে না। হচ্ছে কি হচ্ছে দেখছেন, মানে রাজ্যের বিভিন্ন জায়গা দিয়ে কোথায় ডালখোলা, ডালখোলা থেকে গরু নিয়ে চলে আসা হচ্ছে, এইসব চলবে। বর্ডারও তো দেখছেন, এখন তো তবুও বিএসএফ অনেক বেশি চেষ্টা করছে, যেখানে বর্ডার নেই, মানে তার নেই, সেখানেও নানানভাবে টহল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু শাসক যদি সদিচ্ছা না দেখায়, শাসকের মেকানিজম যদি ঠিকঠাক কাজ না করে, যদি তারা অর্থের বিনিময়ে ইল্লিগালকে লিগাল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে বা চোখটাকে অন্ধ করে রাখে, বন্ধ করে রাখে, তাহলে কি করে এইসব বন্ধ হবে? কি করে বন্ধ হবে? এখনো খোঁজ নিয়ে দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্ত দিয়ে গাড়ি গাড়ি গরু সব চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? একটাই কথা দর্শক, এই শাসক যতদিন থাকবে এই রাজ্যে, এইসব পাচার বন্ধ হবে না, এইসব পাচার বন্ধ হবে না। আর তদন্তেও দেখেন নানান সব প্রভাব খাটানো হয়, ফলে সঠিক বিষয়গুলো বেরিয়ে আসে না। রাজ্যের এই অবস্থা হবে। আর সিভিকদের এই যে দাপট ভাবুন, সিভিকদের দাপট ভাবুন, তারা মারধর করছেন, তারা মারধর করছেন। কেউ একজন, আমি ধরছি যেই হন না কেন, একজন তারা যদি অবৈধ কাজকর্ম করে থাকেন, পাচার ব্যাপার ট্যাপার, ব্যবস্থা হোক আইন অনুযায়ী, তাকে কেনই বা নিয়ে এরকম মারধর করা হবে? তারপর আমার টাকা পেলেই আমরা শান্তি। তো এতে কি দাঁড়াচ্ছে? এর পরের দিন হয়তো ভয়ে ভয়ে হয়তো আজকে 500 দিতে চেয়েছিলেন, এর পরের দিন হয়তো হাজারই দিয়ে দেবেন তারা। তারপর তারা তাদের কাজ করবেন, এদিকে সিভিক তাদের পকেট মোটা হয়ে যাবে, তারা খুশি হয়ে যাবেন। তাহলে আসল যে বিষয়টা, রোধ করা, অনিয়মকে রোধ করা, সেটা হচ্ছে কোথায়? সেটা হবে কোথায়? খুব খারাপ দৃশ্য দর্শক, আমরা দুটোকেই সমর্থন করতে পারলাম না। এক হচ্ছে গরু পাচার আর দ্বিতীয় হচ্ছে মারধর। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।